আপনাদের grounding set, এখানে চল্লিশ ফিট কেবল। এই জায়গায় শর্টটা দেখতে পাচ্ছেন, থ্রি এখানে থ্রি শর্ট যেখানে আসছে এই পর্যন্ত। এই পাশটা যে তারগুলো আছে আপনার গোল করা, এটা পঁয়ত্রিশ ফিটের, এবং এখান থেকে এতটুকু পর্যন্ত পাঁচ ফিট করে তিনটা শর্ট, চল্লিশ ফিট কেবল মাটি থেকে উপর পর্যন্ত। এটা হলো রড, এটা আপনার মাটিতে স্থাপন করবেন। earthing rod বা grounding rod. আর হলো আমাদের সেই স্টিক, দুইটা স্টিক মডেল আমাদের কাছে বর্তমানে আছে। এটা বড়টা হলো ওয়ান মিটার সাইজ আর ছোটোটা জিরো পয়েন্ট ফাইভ মিটার। আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে স্টিক আছে, ছোটোগুলো আছে, বড়গুলো এই কার্টুনে আছে, ছোটোগুলো এখানে। সারা Bangladesh এ আমাদের ডেলিভারি ব্যবস্থা আছে, সেক্ষেত্রে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাদেরকে প্রসেস বলে দিব অর্ডারের বিষয়গুলো। আর আপনাদের কারো যদি পার্সোনালি সিঙ্গেলগুলো ছোটো এগুলো নিতে চান, এগুলো ক্যারিং করা যায় খুব সহজেই, পার্সোনাল টুলস ব্যাগে রাখা যায়। ইন্ডাস্ট্রিয়ালি বলেন, পল্লী বিদ্যুৎ, তারপরে আপনার ডেস্কো, নেস্কো, বিভিন্ন অফিসে এইসব মালামালগুলো খুবই একটি প্রয়োজনীয় প্রোডাক্ট, হাতে লাগালে সবসময় পাওয়া যায় না। আমাদের কাছে আছে, যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করবো আপনাদের কাছে কোয়ালিটি প্রোডাক্ট পৌঁছায় দিতে। যে কেবল লাক্স পরানো আছে এগুলোর মাথায়, এগুলো কানেকশন দিব। আর স্টিকগুলো, স্টিক, ছোটো স্টিক, বড় স্টিক। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।